কুশমন্ডি ব্লকের প্রায় পঞ্চাশ জন মুসলিম ধর্মাবলম্বী অসহায় দরিদ্র ছেলে মেয়েদের গণবিবাহের আয়োজন করলেন চেন্নাইয়ের এক ব্যক্তি। কুশমন্ডি ইলমা পাবলিক স্কুলের সহযোগিতায় কুশমন্ডি ব্লকের দুই নম্বর করঞ্চি গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায় বুধবার এই গণবিবাহ অনুষ্ঠিত হয়। এদিন এই বিবাহে দান হিসেবে সকল বিবাহিত দম্পতিদের ঘরের কিছু সরঞ্জাম তুলে দেন চেন্নাইয়ের ওই ব্যক্তি। ভিন দেশের ওই ব্যক্তির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষজন।
আজকে আমাদের ডাঙ্গাপাড়া গ্রামে ইলমা পাবলিক স্কুল মিশন প্রাঙ্গণে পঞ্চাশটি দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিবাহ দেওয়া হলো এবং তাদের কিছু সামগ্রী, একটা পরিবারে সাধারণত সংসার করতে গেলে যেটুকু নিত্য প্রয়োজনীয় দরকার, সেই নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী আজকে দেওয়া হলো। এতে এই পঞ্চাশটি পরিবার আর্থিকভাবে অন্তত হলো কিছুটা তাদের লাভবান হলো। তো এলাকাবাসী হিসেবে আমরা খুবই গর্বিত যে এরকম একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আর যেটুকু জানি এই উদ্যোগটি নিয়েছেন বিশেষ তিনজন ব্যক্তি, যিনারা চেন্নাইয়ে থাকে। তো জানি না তিনজন এসছে কিনা, একজনকে আমি দেখেছি আজকে উপস্থিত হতে, খুব ভালো লাগছে। এরকম প্রোগ্রাম যেন আগামীতে আরও হয়।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, নিউজ টুডে।